ঠাস করে উড়ে যাইব। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog। তো নতুন একটা ভিডিও স্বাগত জানাই আপনার সবাই। আজকে বিশ্বকর্মা পূজা, তো সবাই বিশ্বকর্মা পূজা
শুভেচ্ছা রইল।
তো আমি সকাল সকাল আজকে উঠে গেছি ফুল তোলার লেগে। তো চলুন যাই ফুল তুলি গিয়া। আমি আর রাম ভাই দিছি, তখন রামে ফুল তুলে। তো আমরা ফুল তোলা শেষ হয়ে যায় বহুত আগে বাইরে, 4টার সময় উঠছি, 4টার সময় টর্চ লিয়ে বেরিয়েছি। তো বিশ্বকর্মা পূজার সব কিছু আমি আপনাদের লগে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বিশ্বকর্মা বাবার নাম লইয়া আজকে
ভিডিওটা শুরু করা যাক।
তো ফুল তো তোলা হর, দেখুন এক সাজি বড়ি লাইছি। কত নীল ফুল দেখুন গাছের মধ্যে। তো এটি আমরা এখন ফার্মু মাসির ঘরের সামনে। এখন যাই আর আমরা বেলপাতা পাড়াত। তো সব কিছু সকাল সকাল রেডি করে রাখি দেই, পূজাও তাড়াতাড়ি হয়ে যাব, এর লাগে আমরা আই গেছি। এখন 5:30 বাজে, বেলপাতা পাড়াতে আইছি আমরা। তো এখন আমরা আইছি বেলপাতা পাড়াত। তো বেলপাতা পারমু। বেলপাতা গাছ খুব সুন্দর গাছটা, ছোটোর মধ্যে ভালো লাগে, ছোটো ছোটো পাতা, পাতাটি খুব সুন্দর দেখুন। চলেন বেলপাতা রাম পার পার নিচে আছে ডাল, ডাল কিছু বাঙ্গিলা নিচ থেকে।
সব পূজার বেলপাতা আমরা এই গাছটার থেকে লইয়া যাই। বেলপাতা পারি লইছি, দেখুন কি সুন্দর বেলপাতাটি। বেলপাতা দেখলে খালি পূজা দিতে ইচ্ছা করে। তো বেলপাতা তো পারি লইছি, অঞ্জিমকে গরো গরো গিয়া আরও যে বাকি কাজ আছে এটি কর্ম গিয়া।
আই গেছি আম পাতার পাড়ার লেগে। দেখুন কত সুন্দর আম গাছ, এখন আম পাতা পারবো।
সব রেডি উডি করিয়া ওই গেছে পূজার সময়। তো আই গেছি ওখান, দেখুন তারা সবাই মিলিয়ে ফল খাটের। তো সব জাত ফল খাটিয়ে এখানে রেডি করা হয়, তারপরে ঠাকুর এখানে নেওয়া হইব। এখানে তখন খইয়ার প্যাকেট আছে, আমরা কালকে রাত্রে বইয়া খইয়ার প্যাকেট বানাইছি, 1000 খইয়ার প্যাকেট বানাইছি।
জামরা কই? ও দুইটা, অন্য দুইটা দিলাম।
ও অত বড় ছোট মোটো খান পেল।
আচ্ছা ফল বা সাইড জাত হইছে, আরেক জাত দিস কিছু মিলাই।
তোরা তো ইয়ে দিলাই জাম্বুরা
অত বড়
থাকে বানাই গই।
মৌসুমের একটা আনলো হয়ে গেল না, দিলাই কিছু তো না, এখন পাঁচ জাত তো মিলানি হইতো।
যদি কে একটা আমার করতে পারি আনলে বেলা কত বড় বড় ছোট আর বড় জাম্বুরা জাম্বুরা তাহলে পুকুরি বড় দিল।
নিবেদন করার লাগিয়া সব ফল প্রসারী খাটা হয়ে গেছে, আনিয়ে এখানে রাখা হয়েছে। এখন ঠাকুরমশাই খালি আইতা আইয়া পূজা শুরু করতা। তো আমরা সব রেডি করে লিছি। আর এই পূজাটা হইল গিয়া ফাকুয়াগ্রাম রেলওয়ে কলোনি বিশ্বকর্মা পূজা, বছরে বছরে যেটা ওই আর
দুর্বা তুলসী দিলেই যাতে সব।
ও তুমি দিলেই অন্য আছে, ও পুষ্পতালিতে আছে ইয়া একটা পাঁচ পাই দাও ইয়র দি সান্দুয়ার মধ্যে পান সুপারি আর কলা দেননি গো সান্দুয়া কলা তো আনা হইছে না,
ও একটা
একটাও বুঝিত।
ও হ্যাঁ ও ইয়র করো হো করো ও তোরা হোসাইডের সবটা রেডি করা হয়েছে।
তো সব রেডি, ঠাকুরমশাই আবার অপেক্ষা। তো রেলের পূজার লেগে রেলের সব জিনিস আছে এখানে দেখুন। আর এদিকে সব রেডি আছে চেয়ার ওয়ার। আর এদিকে আরেকটা পূজা হয় আমরা, তো পরে যাইমু এদিকে গিয়ে দেখাইমু। এখন আপাতত গরো যাইমু, গরো পূজা হর আমরা। তো বিপদনাশিনী মারে দেওয়া হইব আজকে। আজকে দিন বালা, খুব বালা দিন, 11টা 5 পূর্ণিমা লাগবো এর লেগে। আর বিকালে গুরুদেবরে দিমু সন্ধ্যার সময়। তো এখন তো এখানে কাজ কমপ্লিট, এখন ঠাকুরমশাই সব কিছু করবা, আমি এখন একটু গরো যাইমু। কাকু আছেন, যা যা লাগে আর কি দেওয়া হইব, কাকে দিবা যা যা লাগে। ও গুড়টা দিলাম দিয়া, আর একটা তুলসী পাতা দিবা, তুলসী পাতা দিছি না, দিলাম সব।
বাবু আজ পূজা বাবা রে, আমরা পূজা করি বিশ্বকর্মা মাতা পূজা।
এখানে আমরা খিচুড়ি হয়েছি, আর বাইরে পুরো আলাদা ইট দিয়া বানানি হয়েছে চুলা রেডিমেড। সবজি বনি সবজি তো সবজি তো না, খিচুড়ির মধ্যে এই সবজিটি দেওয়া হইব।
তো যাই এখন পূজার এখানে, এখানে একটা বই রইছে, একালে খাবার চিন্তা করে, একালে খাবার চিন্তা করে, খাইয়া সারছে, পেট পূজা করিয়া সারছে। আমরা যাই এখন পূজা।
ওম করবং ওম ভাং ভাং নমঃ। ওম হ্রিং তন্ত্রং স্বাহা। ওম ওম মধ্যভাং বৌষট। ওম ওম নাম ভাং ওম ওম কনিষ্ঠভাং বৌষট। ওম কবিপ্রতিষ্ঠভাং অস্ত্রায় পট।
आज देखा ना रात को गया था तुम्हें आবার ফুল তুলিয়া আর ঘর ঝাড়ু মারিয়া স্নান করলাম, স্নান
সব গাড়ি রাখা আছে, রোদের লেগে রাখিয়া রাখা হয়েছে।
ওম অত্রায়
কিতারে কার কই কার কার?
অস্ত্রায় পট।
তো এটা হলো গুদাম মাস্ক।
লেবু টুকরা আনো না, লেবু টুকরা কই পাই যাও, উতরা করে খাইবে যা।
ওম ওম
লেবু যা, দূরে যা।
আর ওখানে জাম্বুরা এক টুকরা আসলো তো। ও সাইড, ও সাইডে, ও সাইডে দেখো, ও সাইডে। আগে দেখছিলাম ওখানে আছে। লেবু আছে আমরা করো টুকরা একটা দিলে।
ওম
ওম সূর্যস্য
ওম
ওম শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং বিতবাসসं প্রারম্ভে কর্মণং বিষ্ণুপুণ্ডরীকং সদুদ্ধরিং ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরানতম। ওম সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারেত। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শান্তি মাধব সর্বকার্যেষু মাধবম। ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় জগত্তায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপোহং পাপকর্মাহং আত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। এতে গন্ধপুষ্পে ওম
ওম
অপসর্পন্ত দেবতা দেবতা ভূমি সংস্থিতা দেবতা বিঘ্নকর্তারস্ত নশ্যন্তু বিভাগয়া। ওম বেদানাশ্চ বিশাশ্চ রাক্ষসাশ্চ সর্বে বাপসর্পন্তু তে সর্বে বিষ্ণুবাস্ত্রিণতায়িতা।
আমি আর অপু আছি, দেখুন আমরা কিনারেও দুইটা পূজা হওয়ার, অথচ ছাত্রী লই লিছি, যা রৌদ্র আটা যান না, আর এটা যে গরম হয়েছে, পাথর তো পাথর সব গরম হয়ে গেছে। এখন আমরা যাই আর আমরা ফাকুয়াগ্রাম যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের পূজার যাই আর তো পূজাটা দেখাইম আপনারে, তো চলুন যাই।
না আনছি না, এবার পূজা করি আর না।
ইসেটা ইসেটা ধর, ছাতিটা ধরিস আমি দিকে।
জোগাড় দিয়েছেন। ওং এতে গন্ধ পুষ্পী ওং দেবশিল্পায় নমঃ ওং বিশ্বকর্মা দেবতাভ্যো নমো নমঃ। ওং দেবশিল্পায় নমঃ বিশ্বকর্ম দেবতাভ্যো ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠমো পূজাং গৃহাণ। দিলাম।
তো এখানে এখন যজ্ঞ হইব আর আমরা কাকু আছেন পূজা করা।
তোমার বর গাড়তে পারে না, গাড়তে পারে না।
স্ট্যান্ডটা দেখাই। ওরে বাপরে, আয় আয়। তো এখান থেকে শুরু হইল। হ্যাঁ উঠাই উঠাই, এর লেগে তো আইছি।
এই গাড়িটা সামসর উঠে যাইব।
তো দেখেন কি সুন্দর এক মানে দুনো সাইডেও গাড়ি আছে, বাইক আর অটো, সামনে আরো আছে। তো চলুন যাই আমরা দেখাই। এটা হলো আমরা স্ট্যান্ড ফাকুয়াগ্রাম। তখন সব বাইক আর সব অটো, মানে ফাকুয়ার যতটা অটো আছে সব আই গেছে আজকে এখানে। এখানে এক ঠেলাও আছে দেখুন। ও এটা আমার লাগে রাখছে এখানে। এই গাড়ি দিল না দেখি ফুল মালা।
ওই গাড়ি লটারি,
তো এটা এই গাড়িটা লটারির লেগা এটার মালা পরাইছে না।
এটা লটারি পাইছে।
বহুত বছর আগে এটা লটারি পাইছে আমরা এখানে একজন দাদাই। আর এদিকে দেখুন বলেরো পিক আপ, আর সামনেও আমরা ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এদিকে আর যাই আর না, অতটুকু শেষ।
বাল্ব এটা ফিউজ হয়ে যাব।
ঠাস করে উড়ে যাইব তুই।
হুম হুম।
কেউ কেউ বাড়িতে করিলার পূজা, যার যার গাড়ি আছে আর কি। তো এখানে সব গাড়ি আইছে না, আমরা প্রত্যেক বছর এরকম দেখি খুব সুন্দর করিয়া লাইন ধরিয়া গাড়ি রাখে। গামি অবস্থা খারাপ, ড্রেস ভিজি গেছে। এখন আমরা মানে স্ট্যান্ডের যে পূজা ওর বিশ্বকর্মা পূজা, তো এখানে খিচুড়ি প্রসাদ বানানি ওর, তো এটা আপনারা দেখাইম। সবকিছু তারা লইয়া আইছে দেখেন। এটার মধ্যে সবজি কাটিয়ে রাখা হয়েছে, তারপর এদিকে খিচুড়ি বানাইয়া বানায় আনিয়া রাখা ওর নৌকার মধ্যে, উপরে প্লাস্টিক একটা দিয়া।
যা গরম দের বাবা।
আমার তো পাতলা খিচুড়ি বহুত ভালো লাগে আর কি। এদিকে দেখুন হলুদ মরিচ সব পেস্ট করে রাখা হয়েছে, মানে ওই গাইলটা আছে না, গাইলটার মধ্যে কুটিয়া আর কি তারা রাখছে।
এখন তো আর রোদের লেগে কেউ আইতো না, যা রৌদ্র। যজ্ঞর লেগা সবকিছু রেডি ওর এখন। বেলপাতা আটটা এটা রাখি দাও, ফুলের সাইডে, ফুলের সাইডে রাখি দাও। আর কি জানতাম কাকু?
আর তো দেখি আর না।
আচ্ছা, সবও আছে, তা সবও রেডি করি। হ্যাঁ, কিতা কইছে?
পূর্ণমাত্র।
ও পূর্ণপাত্র কথা কইছে, এটা আমি আগে রেডি করে রাখি দিছি।
তুমি 13 দিন ছুটি লেও না নি? আমরা গেলে গোরখপুর কদিন লাগে? 6 দিন। 3 দিন এক, 3 দিন 6 দিন লাগে না নি? আর তুমি
কদিন আগে একটা একটু রুগী ইয়ে আছে, রুগীর অসুখ আছে এর আগে।
এক দুদিন আচ্ছা রাখি আর লইয়া যাও।
গাড়ি তুলে জানি, গাড়ি তুলিয়ে ওই দেখো না, ওই সেদিন দেখা পাইল।
আর মাঝে আরাম নেই যা।
এদিন ইয়ার নারু আমার গাড়ি লাগাইছে, বিয়ে করেছে না জানি এই ওই আর হবে কালকে নারু গাড়ি তুলতে সিমেন্ট নিয়ে আর একটা সামনে ফুল সেটা ইয়ে লাগিয়েছে, তুই দেখছ রে মারা লাগছে, হেয়ার কথা তুমি উঠাইছো, হ্যাঁ আমি তো বুঝি আরে উঠাইছো।
আরে
স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবস্ স্বাহা।
বন্ধ করে না, বন্ধ বন্ধ।
পুরতো মম পূজাং গৃহাণ এষ গন্ধো নমঃ নমঃ। এষ ওম শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা। ওম শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা। ওম
খুব সুন্দর যজ্ঞর আগুন হয়েছে দেখুন।
এখন অঞ্জলি লওয়া হইব।
না, দাঁড়াই একটু।
নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ নমো হরি নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো বিষ্ণু নমো হরি বিষ্ণুর নমঃ অদ্য ভাদ্রে মাসে শুক্লপক্ষে পৌর্ণমাস্যাং তিথৌ।
নমো হরি নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা পবিত্র যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো নমো হরি বিষ্ণুর নমো। অদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে তিথৌ।
নিজের নিজের গোত্র হও, নাম হও। শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধিকাম যথাশক্তি উপচার বিধিনা শ্রী শ্রী বিশ্বকর্মণ পূজন কর্মণি সর্বাশুভ বিনাশন সর্বাভীষ্ট ফলপ্রদাদি হেতবে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ।
শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধিকাম যথাশক্তি উপচার বিধিনা শ্রী শ্রী বিশ্বকর্মণ পূজন কর্মণি সর্বাশুভ বিনাশন সর্বাভীষ্ট ফলপ্রদাদি হেতবে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ।
নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু নমো হরি নমো সূর্যসম যমকাল সন্ধি ভূতানি অহোকপা পবন দিক্পতিভূমি আকাশং সচরামরা ব্রাহ্ম্যং শাসনম আস্তায় কল্পধ্বম ইহ সন্নিধিং বিষ্ণুর নমঃ অদ্য ভাদ্রে মাসে শুক্লপক্ষে পৌর্ণমাস্যাং তিথৌ।
নমো বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু নমো হরি নমো সূর্যসম যমকাল সন্ধি ভূতানি অহকথা নমন দিক্পতিভূমি আকাশং সচরামরা ব্রাহ্ম শাসনম আস্তায় ইহ সন্নিধি বিষ্ণুর নমঃ। অদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে পূর্ণমাস্যাং তিথৌ।
নিজের নাম গোত্র হও। সর্বাপদ শান্তিকাম যথাশক্তি উপচার বিধিনা শ্রী শ্রী বিশ্বকর্মণ পূজন কর্মণি শিল্প নৈপুণ্যাদি বৃদ্ধি সর্বাশুভ বিনাশন সর্বাভীষ্ট ফলপ্রদাদি হেতবে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ।
সর্বাপদ শান্তিকাম যথাশক্তি উপচার বিধিনা শ্রী শ্রী বিশ্বকর্মণ পূজন কর্মণি নৈপুণ্যাদি বৃদ্ধি সর্বাশুভ বিনাশন সর্বাভীষ্ট হেতবে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী বিশ্বকর্মণে নমঃ।
নমো দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ নমো বিশ্বকর্মণে নমঃ।
নমো মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ নমো বিশ্বকর্মণে নমঃ। অঞ্জলি লওয়া শেষ, এখন আমরা ফুটা লইমু, চরণামৃত লইমু, তারপরে প্রসাদ লইমু। লাগতো না, সাইডে রাখ। তো এখন আমি ফুটা লইমু, এখন ঠাকুরের চরণামৃত লইমু। পূজা খুব সুন্দর হইছে, খালি গরমের লাগিয়া একটু অসুবিধা হওয়ার আর কি, মানে দাঁড়ানি যান না, আর গাছ উছ নাই তো কিনারে, ওর লাগিয়া বেশি গরম লাগে। আর ঠাকুরের চরণামৃত খুব ভাল লাগে আমার। এখন গাড়ির পূজা হইব, বাইক স্কুটি এখানে রাখা আছে, তো সব সিন্দুরের ফুটা লাগাইবা, মন্ত্র কইবা। এটা হইলো মামার স্কুটি, দেখুন মামার স্কুটি তো দেখলেও বোঝা যায় লাল কালারের। আরও পিছনে চারটা আছে নতুন নতুন বাইক স্কুটি। এখানেও খিচুড়ি হয়ে গেছে, আর অল্প বাকি, সম্বাস হইব খালি। তারপরেও আমরা প্রসাদ খাইও খিচুড়ি খাইলাইমু। আমার মুষ্টি একটু লম্বা হয়ে গেছে, তো একটু বেন্ড করিয়া করিয়া রাখলাম, তো নতুন স্টাইল শিখছি আমি। তো আজকে ভিডিওটা এখানেও শেষ করবো, আশা করি আপনার ভালো লাগবো। তো দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.